গোটা 5-7 ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যাবে। ওসামা বিন লাদেনের থেকেও খারাপ অবস্থা হবে।
তো দেখেন আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। এই ড্রোন নিয়ে তো আপনারা অহংকার করছিলেন না? ড্রোন তো গায়া, যান এবার খালে গিয়া ড্রোন খোঁজেন গিয়ে। আর এই যে খুন কা পাসিনা, ভারতের জনগণের খুন কা পাসিনা দিয়ে যে এই ড্রোন বানাইছেন 145 কোটি টাকা, 1-2 ঘন্টার ভিতরে তো গায়া, 1-2 ঘন্টার ভিতরে তো গায়া। তো মোদি সাহেব তো পড়ছে আরেক ভারী বিপদে। মোদি সাহেবের এই বছরটা খুবই খারাপ যাবে, বুঝছেন। ওদিক দিয়ে ইলন মাস্ক দিতেছে বাস পিছন দিয়ে, তারপর ডোনাল্ড ট্রাম্প একটু কয়েকদিন পরেই দেবেন, 2-4 মাস যাক না কেন ডোনাল্ড ট্রাম্পও বাস দেওয়া শুরু হবে। তো এখন রাহুল গান্ধী তো ওই 15 বছর ধরে বাস দিয়েই যাচ্ছে তারে, বুঝছেন। তো নতুন করে একটা বাস দিলে গিয়ে এখানে গিয়ে। তো এখন ইন্ডিয়ার জনগণ তো এটা ভাই সাধারণভাবে নিবে না, তাদের খুন কা পাচ্ছে না পয়সা যদি এইভাবে নষ্ট করে, বুঝছেন, যে ড্রোন বানায় তারা ওই বাংলাদেশকে ঘায়ল করে দেবে, বাংলাদেশকে খতম করে দেবে, এরকম হুমকি ধুমকি দিতেছে তাদের পলিটিশিয়ানরা। তো ভাই এমনি তো আর হয় না। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো ড্রোনটার সাইজ আমি কিছুক্ষণ আগে দেখলাম, বুঝছেন। তো তারা বলতেছে ড্রোনটা একটু দেখি আপনাদের দেখায়, এইটা হলো ড্রোনটা নাকি, আসুক ড্রোনটা, এই হলো ড্রোন, তাই না? আচ্ছা, তো এখন এরা বলতেছে এটা বলে 450 কেজি ওজন এটা বহন করতে পারে। 450 কেজি ভাই, ভাব মানে বাড়ির ধারে না। আপনাদের কি ভাই দেখে মনে হয় এটা 450 কেজি ওজন বহন করার মতো একটা ড্রোন? আমার তো মনে হয় না। এইটা মানে চাপা ছাড়ছে, বুঝছেন। এই যে মানে আর ওই ড্রোনটা তো মনে হয় যেন অপুষ্টিতে ভুগতেছে, দেখছেন কেউ না একটা চিকটা চাকটা মানে কাঙ্গাল টাইপের ড্রোন, বুঝছেন, ইন্ডিয়া যেটা বানাইছে। তো এখন এই ড্রোন দেখা তো আমার কাছে মনে হয় না 450 কেজি গোলা বারুদ বোম টোম এগুলো এটা বহন করতে হয়। দেখ তারা চাপাবাজি করে চালাইতেছে এটারে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাই ভিডিও দেখছেন তাদের সবার প্রতি হলো প্রাণ ঢালা শুভেচ্ছা। ভাই আজকে ভিডিওটা আপনাদের জন্য না, বুঝছেন, আজকে ভিডিওটা হলো আমাদের শুভেন্দু বাবু, ওই যে পশ্চিমবঙ্গের যে ই আছে না, পার্লামেন্ট আছে না, তো সেই বিরোধী দলীয় নেতা, আমাদের বিজেপি মোদির খুব কাছের লোক, উচ্চ পদস্থ একজন পলিটিশিয়ান। তো সেই পলিটিশিয়ান শুভেন্দু বাবু কিছুদিন আগে ওই যে একটা ভিডিও করে বাজারে ছাড়লো না, তো কোন জায়গায় গিয়েছিল মিষ্টির দোকান উদ্বোধন করার জন্য, তো সেখানে গিয়ে শুনলো যে বাংলাদেশ যে ইন্ডিয়ার সাথে পাঙ্গা নেয়, বাংলাদেশকে খতম করার জন্য আমাদের 10টা ড্রোনই যথেষ্ট, বাংলাদেশকে খতম করার জন্য 10টা ড্রোনই যথেষ্ট। আর আমাদের ট্যাঙ্ক কামান যা কিছু আছে দেখলেন তো ভাই কত তুচ্ছতা ছিল, খুলো বড় মনে মনে বড় কষ্ট নিয়ে একটা ভিডিও আমি এর আগে করছিলাম না, দেখছেন আপনারা, যে পাঠাবেন ড্রোন পাঠাবেন, পাঠান 10টা ড্রোন পাঠাবেন, পাঠান, আসি আমরা রেডি আছি ড্রোনের জন্য। আপনি দেখছেন আল্লাহর ভাই দুনিয়ার ভাই, ভিডিওটা করছি মাত্র 2 দিনও হয়নি, ভিডিওটা করছি 2 দিনও হয়নি, আজকে দেখি এই কাহিনী। ওই যে আমাদের আদানি আঙ্কেলের যে ডিফেন্স অ্যান্ড অ্যারোস্পেস আছে না, হায়দ্রাবাদে আমাদের আদানি সাহেবের কিন্তু ডিফেন্স অ্যান্ড অ্যারোস্পেস আছে, বিশাল বড় একটা কোম্পানি আছে হায়দ্রাবাদে। তো সেইখানে তারা একটা ড্রোন বানাইছে, সেখানে একটা ড্রোন বানাইছে তারা, একটা না বেশ অনেকগুলি বানাইছে। তো গতকাল ছিল তাদের টেস্ট পিরিয়ড, ড্রোন বানাইলে তো হইব না, তো টেস্ট করতে হইব। তো সেই ড্রোন উড়াইছে টেস্ট করার জন্য। সব যত এই যে বিমান বাহিনী, নৌবাহিনী, যত উচ্চ পদস্থ কর্মকর্তা রয়েছে, ওই যে পিছনে ছেড়ে দিছে আপনারা দেখেন, তো যত উচ্চ পদস্থ কর্মকর্তা সবাই তো আইছে, বিশাল বড় ড্রোন বানাইছে বাংলাদেশকে খাতাম করার জন্য। যে ড্রোন তারা বাংলাদেশে পাঠাবে, ওই যে 10টা ড্রোনের কথা বলছিল না, তা আমি জানি না শুভেন্দু সাহেব তো আর ড্রোনের মডেল আর সে উল্লেখ করেনি, তো মনে এটার কথাই বলছে। তো এখন এটা তো টেস্ট করার জন্য আসছে সবাই মিলা। তো ওখানে যাদের যে গুজরাটে যে আর্মি বেজ আছে, তো ওখান থেকে এদের উঠাইছে। উঠানোর পর ভাই 1-2 ঘন্টার ভিতরে ড্রোন তো গায়া, 1-2 ঘন্টার ভিতরে ড্রোন তো গায়া। তো এখন ড্রোনে কি হয়েছে, মানে বুঝতে তো পারছেন, আনারি লোকের হাতে ড্রোন পড়লে যা হয় আর কি, আনারি লোকের হাতে ড্রোন পড়লে যায় আর কি। তা তো ঠিকঠাক মতো চালাইতে পারে না, ড্রোন চালাবে কোত্থেকে? ড্রোন জীবনে বানাইছে নাকি, বুঝছেন? আদানি জীবনে কিন্তু ড্রোন টোন বানায়নি। আরে ভাই ড্রোন বানাবেন আপনি আমেরিকার কাছে আসেন, ওইখান থেকে ড্রোন বানানো শিখবেন, গেছেন আবার ইসরায়েলের কাছে, বুঝছেন? তো ইসরায়েল মানে 2 নম্বর মাল দিয়ে দিছে ওদেরকে। তো কি ও মানে যত যন্ত্রাংশ আছে, মানে যত পার্টস আছে, inside parts of the drone, এগুলো সবই শুনলাম বলে ইসরায়েল থেকে আনছে। তো ইসরায়েল থেকে না, তো ড্রোনের উপরে যে খোলসটা আছে না, মেটাল পার্টটা, এরা ইন্ডিয়াতে বানায়, যার নাম দিছে এটা ইন্ডিয়ার ড্রোন। তো যাই হোক চালক, এটা তাদের সমস্যা। তো এখন সেই ড্রোন উঠাইছে, 1-2 ঘন্টা যায়নি, সেই ড্রোন গেছে কই পেড়া, সেই ড্রোন গেছে হলো খালে পইরা। তো এইটা তো দেখে আমার খুব মনে মনে হাসি লাগলো ভাই, এই ড্রোন নিয়ে ড্রোন উড়ানোর 1-2 ঘন্টার ভিতরে যদি ড্রোন যায় খালে পেড়া, মানে আমি ফাইজলামি করে গেছি যে খালে পেড়া, কিন্তু কোথায় পড়ছে সেটার বিস্তারিত জেনে নিয়েন। তবে মনে হয় না কারো বাসা বাড়ির উপরে গিয়ে পড়ছে, যদি বাসা বাড়ির উপর পড়তো তো আদানির খবর ছিল। তো মনে কোনো জঙ্গল টঙ্গল বা পাহাড় টাহাড় বা নদী সমুদ্রে গিয়ে পড়ছে। তো এখন এই ড্রোন নিয়ে শুভেন্দু বাবু আমাদেরকে বললেন 2 দিন আগে, কষ্টই লাগে ভাই, হইতে পারি আমরা গরিব, হইতে পারে আমরা গরিব ভাই, ইজ্জত বলে তো একটা কথা আছে, হতে পারে আমরা গরিব, ইজ্জত বলে তো একটা কথা আছে। আপনি 10টা ড্রোন পাঠাবেন আর আমরা বসে বসে দেখুন, পাঠান ড্রোন পাঠান, দেখছেন আল্লাহর মায়ের দুনিয়ার পান, ওই যে ড্রোন পাঠাবেন, ড্রোন টেস্ট করতে গেছেন, ড্রোন গেছে খালে পইরা, ড্রোন গেছে খালে পইরা। একটা ড্রোনের দাম 145 কোটি টাকা খরচ পড়ছে, একটা ড্রোনের দাম 145 টাকা খরচ পড়ছে। এখন ওই যে বিরোধী দলীয় নেতা আছে না, ওই যে পার্লামেন্টে, লোকসভা পার্লামেন্টে ওই যে আমাদের মোদি সাহেবের, তো ওই যে সোনিয়া গান্ধীর ছেলে রাহুল গান্ধী নাকি, তো এখন সে তো চাচ্ছে, সে চাইছে নরেন্দ্র মোদী করতেছে, কি আঙ্কেল এটা কি কাম করলেন আপনি? আদানি জীবনে ড্রোন কিচ্ছু বানায়নি, ড্রোনের ডও জানে না, এই নতুন কোম্পানি দিয়েছেন আপনার ড্রোন বানানোর জন্য। আর এই যে খুন কা পাসিনা, ভারতের জনগণের খুন কা পাসিনা দিয়ে যে এই ড্রোন বানাইছেন 145 কোটি টাকা, 1-2 ঘন্টার ভিতরে তো গায়া, 1-2 ঘন্টার ভিতরে তো গায়া। তো মোদি সাহেব তো পড়ছে আর এক ভারী বিপদে। মোদি সাহেবের এই বছরটা খুবই খারাপ যাবে, বুঝছেন। ওদিক দিয়ে ইলন মাস্ক দিতেছে বাস পিছন দিয়ে, তারপরে ডোনাল্ড ট্রাম্প একটু কয়েকদিন পরেই দেবেন, 2-4 মাস যাক না কেন ডোনাল্ড ট্রাম্পও বাস দেওয়া শুরু হবে। তা এখন রাহুল গান্ধী তো ওই 15 বছর ধরে বাস দিয়েই যাচ্ছে তারে, বুঝছেন। তো নতুন করে একটা বাস দিলে গিয়ে এখানে গিয়ে, তো এখন ইন্ডিয়ার জনগণ তো এটা ভাই সাধারণভাবে নিবে না, তাদের খুনকা পাচ্ছে না পয়সা যদি এইভাবে নষ্ট করে, বুঝছেন, যে ড্রোন বানায় তারা ওই বাংলাদেশকে ঘায়ল করে দেবো, বাংলাদেশকে খতম করে দেবে, এরকম হুমকি ধুমকি দিতেছে তাদের পলিটিশিয়ানরা। তো ভাই এমনি তো আর হয় না। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো ড্রোনটার সাইজ আমি কিছুক্ষণ আগে দেখলাম, বুঝছেন। তো তারা বলতেছে ড্রোনটা একটু দেখি আপনাদের দেখায়, এইটা হলো ড্রোনটা নাকি আসল ড্রোনটা, এই হলো ড্রোন, তাই না? আচ্ছা, তো এখন এরা বলতেছে এটা বলে 450 কেজি ওজন এটা বহন করতে পারে। 450 কেজি ভাই, ভাব মানে বাড়ির ধারে না। আপনাদের কি ভাই দেখে মনে হয় এটা 450 কেজি ওজন বহন করার মতো একটা ড্রোন? আমার তো মনে হয় না। এইটা মানে চাপা ছাড়ছে, বুঝছেন। এই যে মানে আর ওই ড্রোনটা তো মনে হয় যেন অপুষ্টিতে ভুগতেছে, দেখছেন কি একটা চিকটা চাকটা মানে কাঙ্গাল টাইপের ড্রোন, বুঝছেন, ইন্ডিয়া যেটা বানাইছে। তো এখন এই ড্রোন দেখা তো আমার কাছে মনে হয় না 450 কেজি গোলা বারুদ বোম টোম এগুলো এটা বহন করতে হয়। দেখ তারা চাপাবাজি করে চালাইতেছে এটারে। তারপরে এটা একটানা বলে 30 ঘন্টা 32 ঘন্টা উঠতে পারে, বুঝছেন। আমি জানি না 30 ঘন্টা 32 ঘন্টা দুনিয়ার কোন ড্রোন উড়ে, তো তারা তো বলতেছে এটা উড়ে। তো যাই হোক, এগুলো সবই চাপাবাজি করতেছে। তো এই ড্রোনটার কথাই তারা বলছে, ওই যখন উঠছে না, উড়ার সময় তো বিভিন্ন বিভিন্ন ভিডিও টিডিও করে না, এগুলো দেখাই দেবো না পাবলিককে, দেখাই দেবো না, ইন্ডিয়ার জনগণকে দেখাই দেবো না যে দেখো বাড়াইছে একটা ড্রোন, হ্যাঁ এটা 10টা পাঠাবো কোথায়? বাংলাদেশে। বাংলাদেশে গায়া খাতাম করে দেবো বাংলাদেশে, তামা তামা করে দেবো বাংলাদেশে। তারপরে বাংলাদেশে 10টা পাঠালে পাকিস্তানে তো পাঠিয়ে দেবো, তো পাকিস্তানের জন্য আরও, পাকিস্তানে অবশ্য 10টায় হইব না, বুঝছেন, বাংলাদেশে 10টা হইলেও হতে পারে, কিন্তু পাকিস্তানে পাঠিয়ে দিলে আমরা 40-50টা লাগবে। তো যাই হোক, তারা বানায়। এখন পাশে হলো চায়না, তো চায়নাকেও খতম করতে হলে তো না ওটা 40-50টা হবে না, পাকিস্তানে 40-50টা হলেও চায়নাতে হবে না, চায়নাতে 200-400 লাগবে। চায়নাতে এই ধরনের ড্রোন 200-400 লাগবে। তো এই ড্রোন বানাইতে বানাইতে এই ভারতের যে বছরের যে বাজেট আছে, বাজেট শেষ হয়ে যাবে, বুঝছেন। তো ভারতের রাস্তায় থাল নিয়ে হাতে বসতে হইব যদি এই ড্রোন বানানোর পিছনে তারা সব পয়সা খরচ করে দেয়। তো এই হলো ভাই কাহিনী। তো শুভেন্দুবাবু আমার ভিডিওটা দেখবে কিনা তা তোরা জানি না। তো শুভেন্দুবাবুর অনেক ভক্ত আমার চ্যানেলে আছে যারা ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটা দেখেন। ভাই আপনারা কিন্তু আমাদের শত্রু না, আপনারা কিন্তু আমাদের শত্রু না। এই যে পলিটিশিয়ানরা আছে না, বাংলাদেশে কিছু পলিটিশিয়ান আছে, আপনাদেরও কিছু পলিটিশিয়ান আছে, এর মধ্যে শুভেন্দুবাবু হলো একজন। এই যে খোঁচা মেরা মেরা নানান সময় কথাবার্তা করে, অনেক সময় তাদের একটা ট্রেন্ডে থাকে, তারা সোশ্যাল মিডিয়াতে একটুখানি আলোচিত সমালোচিত হইব অনেক সময় এগুলোর কারণে আবার অনেক সময় বুঝছেন মন থেকে সিরিয়াসভাবে বলে। তো দুদিন পর পর শুভেন্দু সাহেব আইসা বাংলাদেশ সময়কে উল্টাপাল্টা কথা বলে। কিছুদিন আগে তো দেখলেন, বললাম না মাত্র কয়েকদিন হয়েছে, ওই আইসা বলতেছে এরকম 10টা ড্রোন পাঠাবো বলে পারে বাংলাদেশে আপনারা খাতাম করে দিবেন, বুঝছেন, আমরা তো হাতে চুরি দিয়ে বয়ে থাকবো নাকি। তো এখন ভাই এটা তো আমি আপনারা পশ্চিমবঙ্গে যারা থাকেন আপনাদেরকে বলতেছে না, বুঝছেন, সেইটা বলছে তার কথার জবাবে আমরা দিতেছি। তো দেখেন আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। এই ড্রোন নিয়ে তো আপনার অহংকার করছিলেন, করছিলেন না? ড্রোন তো যায়, যান এবার খালে গিয়া ড্রোন খোঁজেন গিয়ে।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।